আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা এই 1x1-এ Fashion আপনারা ড্রপ মাইনাস করবেন, মাল্টি মাইনাসটা ড্রপ করবেন, বা 1x1 থাকতে পারে, বা হাফ শেকার থাকতে পারে, ফুল শেকার থাকতে পারে, যাই হোক না কেন 1x1-এ কীভাবে ড্রপ মাইনাস করবেন সেই বিষয়টা নিয়ে আজকে সংক্ষিপ্ত একটা ভিডিও, ছোটো একটা ভিডিও নিয়ে আসলাম। আর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা বিস্তারিত বলবো। যারা যদি না বুঝেন তাহলে পরবর্তীতে নিয়ে আসবো। আর এই ভিডিওটা আমারও অনেক আগেই করা ছিল, তাই এটা আমি একটু শর্ট, এটা শুধু খালি ভয়েস ওভার দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমরা এখানে এই যে মাল্টি মাইনাসের যে সিস্টেমটা, সেই মাল্টি মাইনাসের যে কোডগুলো, সেই কোডগুলো এভাবে যদি একটা করে কোড দেন তাহলে কিন্তু হবে না। একটা করে কোড দিলে একটা নিডল মাইনাস হয়। এভাবে চারটা কোড দিতে হবে। চারটা কোড অবশ্যই আপনারা এই আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে সেমভাবে আপনারা এই কাজটা করে নেবেন। এখানে আমরা ব্যাক থেকে শুরু করব। সবসময় আপনারা ব্যাক থেকে শুরু করবেন। এই ব্যাক নিটটা যাবে পরবর্তী ব্যাক নিটটা, ফ্রন্ট নিটটা যাবে পরবর্তীতে ফ্রন্ট নিটের উপরে, মানে আপনারা একদম প্যাশন মানে ড্রপ মাইনাস হবে। এক কথায় বলতে আপনার ড্রপ মাইনাস হয়ে যাবে। আর যদি এভাবে দেন, ফ্রন্ট দেন, তাহলে কিন্তু এটা হবে না। অনেক সময় দেখা গেছে যে আপনার সমস্যা হবে, মানে ভেঙে গেছে এরকম এই আসবে যদি আপনারা ইয়া করেন। আপনি যেভাবে দিতে পারেন, যদি আপনারা ফ্রন্টটাকে আগে যদি ব্যাকটাকে নিতে চান ব্যাকটা নিতে পারেন, যদি ফ্রন্টটাকে নিতে চান ফ্রন্টটাকেও নিতে পারেন। আমি এখানে সেন্টার মার্ক দিয়ে নিলাম। সেন্টার মার্ক দেওয়ার পর আমি এটাকে একটু এ করে নিচ্ছি। দেন এখান থেকে আমরা একটু কপি করব। আমরা এটা ফ্রন্ট নিট থেকে শুরু করলাম, হ্যাঁ একটু কপি করলাম। ওকে, এখানে অনেক ইয়া হয়ে গেছে, আমরা আর একটু কম নিডল নিলাম। এখানে যে আমি যে কোডগুলো বসাইছি, শুধু এই যে সাইডটা কোড, এই সাইডটা নিডলের উপরে শুধু এই সাইডটা নিডলে কিন্তু মাইনাস হবে। সাইডটা নিডল থেকে দুইটা নিডল মাইনাস হবে। তাহলে আমরা এই ব্যাক বরাবর টেনে দিলাম। হ্যাঁ, দেওয়ার পর আমরা এটাকে আবার রাইট সাইডেও বসিয়ে নিলাম। ওকে, রাইট সাইডে বসিয়ে নিয়েছি। যে দেখেন, এখন আমরা যে এখানে গ্যাপটা আছে সেই গ্যাপে কিন্তু কোনো নিডল মাইনাস হবে না, শুধু মাইনাস আমরা যে সাইডটা কোড সেই কোডেই হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে আপনাদের ইয়াতে ঢুকি, প্রবেশ করিয়ে এই দেখেন এখানে শেকারটা দেখেন, এই শেকারটা কিন্তু এই যে র্যাকিংটা আমরা কিন্তু কোনো র্যাকিং দেই নাই, আমরা র্যাকিং ছাড়াই আমরা এটা করেছি। দেখেন এখানে র্যাকিংটা কিভাবে দিতে হয় সেটা আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে। আপনারা যখন এই সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর এই যে ওটুতে ক্লিক করবেন, ওটুতে ক্লিক করার পর কম্পাইল করে দিবেন। কম্পাইল করে দেওয়ার পর এই দেখেন, এই দেখেন আমার মাইনাসটা, এখানে মাইনাসটা আমার চেক করে নিব যে আমাদের নিডেল জয়টা নিডেল মাইনাস করছি সেটা হয়েছে কি না। আর আমি এটা একটু কেটে দিচ্ছি। আর এখানে এই যে এই কোডগুলো কিন্তু বসাইলেই হবে না, এখানে আরও কাজ আছে। আপনারা এখানে যাওয়ার পর একদম লাস্টে যাবেন, 30 নাম্বারে, একদম 30 নাম্বারে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে 30 নাম্বারের দিকে যাবেন, আমি আর একটু করে দিই। হ্যাঁ, এই যে 30 নাম্বারে যাওয়ার পর এই দেখেন লাস্ট 9 এবং 6, আর উপরে আছে 1, 1, 9 এবং 6 এর এটার কাজ কি সেটা বিস্তারিত পরবর্তী ভিডিওতে আলোচনা করব, সেই ভিডিওটা দেখবেন। আর এখানে 6টা আমি বলে দিই, 6 মানে হচ্ছে আপনার 12টা নিডল মাইনাস করবে, 6 মানে ডাবল। যদি আপনারা সাইড দেন তাহলে 8টা নিডল, এখানে আপনি যত দিবেন হতোই। আপনারা সবসময় 6 দেওয়ার চেষ্টা করবেন, 6-এর চেয়ে কেউ কম দিবেন না।
আপনার এটা সিঙ্গেল হোক, ডবল হোক, যে কোনো মেশিন হোক, আপনার মেশিনে যদি 6 নিডল র্যাকিং করে সমস্যা নাই, এটা দিয়ে আপনারা করতে পারবেন। তারপর আমরা একটু শেকারটা দেখাই, মানে এটা হচ্ছে যে র্যাকিংটা দেখেন, আমরা এখানে কোনো র্যাকিং ব্যবহার করি না, র্যাকিং ব্যবহার করিনি। সেই র্যাকিংটা কিন্তু আমরা এই প্রসেসিং থেকে, এই যে প্রসেসিং থেকে সেই ওটু দিয়ে আমরা এটা এই সেটিংয়ে যাবেন, গিয়ে ওটু মারিয়ে দেবেন, তারপর আপনার অটোমেটিক র্যাকিংটা বসে যাবে। দেখেন আমি আপনাদেরকে র্যাকিংটা দেখাচ্ছি, এই যে দেখেন আমরা র্যাকিংয়ে যাচ্ছি, এই দেখেন র্যাকিংটা দেখাচ্ছি, এখানে অটোমেটিকলিভাবে র্যাকিংটা বসে গেছে। এইভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি এই প্রোগ্রামটা বা আমার এই মডিউলগুলো আপনারা ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। আর এটা চেক করার জন্য অবশ্যই আপনারা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউবে কমেন্ট বক্সে আমি এই প্রোগ্রামের ডাউনলোড লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত আছেন তারা তো ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন, যারা যুক্ত নাই তারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখেন এই যে এখানে কিন্তু ফ্যাশনটা আমি একটু সিমুলেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই।